আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি Ayub Khan, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত বাংলাদেশের যে সবাই বলা হয় ঘাসের রাজা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যেটা বালু মাটিতে এবং মাটিতে বাগানে সব পরিবেশে উচ্চ ফলনশীল একটি ঘাস। এই ঘাসটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করবো। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন, সামান্য পরিমাণ হলে উপকৃত হবেন। এবং কিভাবে চাষ করলে 2 মাস 3 মাস পানি সহনশীল এই ঘাসটা, সেগুলোই নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। দর্শক, ইতিপূর্বে ভিডিওতে যখন এখান থেকে যাইতাম তখন যাওয়ার মতো অপশন থাকতো না, এত ঘন ছিল। মানে আপনার শুরু থেকে যখন চাষ করছি বা গত 15 দিন আগেও এখানে 4 ফিটের গ্যাপ দেখা যাইতো স্পষ্ট ক্লিয়ার, যেটা এখন দেখা যায় না। কারণ আমি এই জমিতে পুরো জমিতে ঘাস চাষ করছি 4 ফিট বাই 4 ফিট গ্যাপ দেওয়া। প্রথম সিরিয়াল 4 ফিট গ্যাপ দিছি, পরের সিরিয়াল 5 ফিট, পরের সিরিয়াল 4 ফিট, এভাবে। তো শুরুতে এই ঘাসটা কিভাবে চাষ করছি এগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। দর্শক, আমি শুরুতে এই যে কোনো ঘাস চাষ করলে প্রতি শতাংশ 30% জমির জন্য আমি আপনার 15 কেজি পটাশ নেই, মানে প্রতি 5 শতাংশ জমির জন্য 500 গ্রাম পটাশ ব্যবহার করি। ডাইরেক্ট জমিতে পটাশটা ব্যবহার করার পরে হয় কি, মাটির উর্বরতা, পোকামাকড় দমন হয় এবং অনেকগুলো কার্যকারিতা আসে, এই জন্য পটাশ ব্যবহার করা হয়। এরপরে যেমন 30% জমির জন্য আমি যত জমিতে ঘাস চাষ করি 1 কেজি থিওভিট, 1 কেজি ম্যাগমা, 1 কেজি গ্রোজিং, 1 কেজি আপনার জিঙ্ক সালফেট, এর পাশাপাশি 20 কেজি জিপসান নেই এবং 20 কেজি ইউরিয়া, 20 কেজি ঢ্যাপ, এই সারগুলো সব মিক্স করি। মিক্স করে জমিতে ছিটাই দিই 50% সার ছিটাই দিয়া একটা চাষ দিই। একটা চাষ দেওয়ার পরে যখন ঘাসটা লাগাই একেবারে মাটি দিয়ে ঢাইকে দিই, পাশে দিই 4 ফিট গ্যাপ, লম্বায় দিই 2 ফিট পর পর, এভাবে দিয়া ঘাসটা চাষ করে মাটি থেকে সামান্য পরিমাণ চারা বের হয়ে আসবে, যেন বোঝা যায় আমি এখানে একটা ঘাস চাষ করছি। এভাবে চাষ করি। এরপরে যখন 12 থেকে 15 দিন আসে তখন ঘাসের গোড়ায় যদি বর্ষার সময় আপনার পানি জমে যায়, পানির ব্যবস্থা থাকে না, যে 2 মাস 3 মাস পানি 2-3 ইঞ্চি জমে থাকে, সেই ক্ষেত্রে ঘাসের গোড়ায় আমি মাটি দিয়ে একটু উঁচা করে নিই যাতে বর্ষায় আমার সমস্যা না হয়। এর পরবর্তীতে ওই যে 50% সার ব্যবহার করছি, বাকি 50% সার আমার পুরো জমিতে আমি ছিটাই দিই। ছিটাই দিলে হয় কি, গ্রোথ আসে ভালো। আপনার বাকি 50% সার ছিটাই দিয়ে জমিতে পানি দিয়ে দিই। তবে ঘাস চাষ করার শুরুতে আপনার পানি দিতে হবে, এটা স্বাভাবিক, না হলে ফলন কম আসবে, আমাদের মতো এরকম ফলন আসবে না। যেহেতু আজকেও দেখেন ঘাস কাটার উপযোগী ওভার হয়ে গেছে, চারার জন্য তার চাষ করছি, তারপরে পানি দিচ্ছি জমিতে।
তো আপনারা ঘাসের গোড়ায় একটু মাটি দিয়ে উঁচা করে নেবেন, এরপরে বাকি যে 50% সার থাকবে এটা দিবেন। এবং 25 থেকে 30 দিনের মাথায় যখন দেখবেন আপনার ঘাসগুলো একটু হালকা কালো হয়ে আসছে, ঘাসগুলো বড় হইতেছে, তখন আবার প্রতি শতাংশ দিয়ে আড়াই কেজি, আড়াইশো মানে আধা কেজি করে ইউরিয়া সার শুধু ঘাসের গোড়ায় দিয়ে দেবেন। যেহেতু 4 ফিট করে গ্যাপ দিবেন আপনি, তাহলে আর আপনার সার ছিটাই দেওয়ার কোনো প্রয়োজন নাই। শুধু ঘাসের গোড়ায় সার দিবেন। গোড়ায় সার দিলে হবে কি, আপনার উৎপাদন বেশি আসবে, আপনার আগাছা কম হবে। এবং সার দেওয়ার পরে জমিতে অবশ্যই সাথে সাথে পানি দিয়ে দিবেন। পানি দিয়ে দিলে সারের কার্যকারিতা বেশি আসবে, ঘাস উৎপাদন দ্রুত আসবে ইনশাল্লাহ। এরপরে যখন সারটা দিবেন 25 থেকে 30 দিনের মাথায়, অবশ্যই আপনি 20 দিন গ্যাপ দিয়ে 50 দিনের মাথায় ঘাস কাটতে পারবেন, সেই কাটার উপযোগী হয়ে যাবে যদি আপনার সার পদ্ধতি এবং সেচ ব্যবস্থা সঠিক থাকে ইনশাল্লাহ। দেখেন দর্শক, আমি এই জায়গাটা চাষ করছি, এটা একটা গাছের নিচে ছায়াযুক্ত জায়গা, বাগান। তবে আমাদের দেশে যে ভুলগুলো হয়, জায়গা নির্বাচন করতে পারে না, আর কোন জায়গায় কোন ধরনের ঘাস চাষ করবে এই জিনিসটা ভুলে যায়, যার কারণে লসের সম্মুখীন হন বেশিরভাগ সময়। আপনাদের আগে বুঝতে হবে যে কোন জমিতে আমার কোন ঘাস হবে। যেমন উঁচু জমি হলে আপনারা জারাওয়ান হাইব্রিড করবেন নিঃসন্দেহে, পাশাপাশি গুয়াতেমালা করতে পারেন, স্মার্ট করতে পারেন। যদি বাগানে হয়, ছাওয়াযুক্ত জায়গা হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্মার্ট নেপিয়ার করবেন, যেখানে আর অন্য কোনো ঘাস হবে না। এরপরে পানির জমিতে বিশেষ করে ছাগল হলে আপনি জার্মান_হোয়াইট_হাইব্রিড করবেন, গরু হলে আপনি অজানা হাইব্রিড করবেন। দেখেন দর্শক, আমি এখানে 5 ফিট সিরিয়ালে গ্যাপ দিছি, 5 ফিট, এটা একটা পথ যাওয়ার জন্য। দিন কি দিন এই পথ ফিল আপ হয়ে যেতেছে, এত গ্যাপ হয়েছে দেখছেন, পুরো 5 ফিট আমার এখানে গ্যাপ দেওয়া, অথচ এটা ফিল আপ। তবে ঘাসটা সবকিছু নির্ভর করে আপনার পরিচর্যার উপরে। আপনার যদি সঠিক পরিচর্যা হয় তাহলে আপনি সর্বোচ্চ উৎপাদন পাবেন নিঃসন্দেহে ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, অনেক কিছুই বললাম, আশা করি আপনাদের চাষ পদ্ধতি ঠিক থাকলে এই ঘাসটা আপনার 2 মাস 3 মাস পানি সহনশীল জায়গায় চাষ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ঘাসের গোড়ায় ঘাসটা হওয়ার পরে মাটি দিয়ে উঁচা করে নিতে হবে, তাহলে আপনি সঠিক ফলন পাবেন ইনশাআল্লাহ। এই যে আমি ঘাস চাষের পাশাপাশি দর্শক, এই স্মার্ট নেপিয়ার পাশাপাশি এর মাঝে আমেরিকান 5G Guatemala hybrid ঘাস চাষ করছি। দেখেন দিনকে দিন শাখা প্রশাখা বৃদ্ধি পেতেছে, ঝোপ আকারে বড় হইতেছে। এখানে মোটামুটি বেশি চাষ করা। তো সবকিছু নিয়ে খুব ভালো আছি এবং বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং এর অফার চলতেছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন এই পবিত্র রমজান মাস উপলক্ষে। আল্লাহ হাফেজ।